গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাবিত চুক্তির শর্ত মেনে নিয়েছে ইসরায়েল, এমনটাই দাবি করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প জানান, চুক্তিটি কার্যকর থাকাকালে যুদ্ধবন্ধে তিনি সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে কাজ করবেন। যদিও চুক্তির বিস্তারিত শর্ত তিনি এখনও প্রকাশ করেননি। পোস্টে ট্রাম্প কাতার ও মিশরের ভূমিকার প্রশংসা করেন, জানান শান্তি প্রতিষ্ঠায় এ দুটি দেশ কঠোর পরিশ্রম করেছে এবং তারাই এই চূড়ান্ত চুক্তির খসড়া পেশ করবেন। তিনি আশা প্রকাশ করেন হামাস এই প্রস্তাব গ্রহণ করবে, কারণ এটি তাদের জন্য সেরা সুযোগ। ভবিষ্যতে এর চেয়ে ভালো কিছু আসবে না, বরং পরিস্থিতি আরও কঠিন হতে পারে। ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের প্রতিশোধমূলক হামলার পর থেকে আইডিএফ ব্যাপক নৃশংসতা চালিয়ে আসছে গাজায়, যার ফলে সেখানে এখন পর্যন্ত ৫৬,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছেন। ট্রাম্পের প্রস্তাবিত যুদ্ধবিরতি নিয়ে এখনও হামাস বা ইসরায়েল কারো পক্ষ থেকেই আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। তবে ট্রাম্প জানিয়েছেন, নেতানিয়াহু যুদ্ধ থামাতে চান এবং এ বিষয়ে আলোচনায় তিনি কঠোর অবস্থানে থাকবেন। Sharif Rahat, news desk, Hello Bangla.